আয় রব্বুল আলামিন, আমাদের মাঝে অনেকে অসুস্থ, কেউ হাসপাতালে, কেউ বাড়িতে। আল্লাহ যে যেখানে অসুস্থ অবস্থায় আছে সুস্থতা দান করেন। অত্র এলাকার ভিতরে আমি জানি না কার কি সমস্যা, প্রত্যেকের সমস্যার সমাধান করে দেন আল্লাহ রব্বুল আলামিন। আমাদের এই বাংলার জমিনে ইয়া আল্লাহ নাস্তিক মুরতাদেরা যারা ইসলাম বিরোধিতা করতেছে তাদেরকে হেদায়েত দিয়া দেন। হেদায়েত না থাকলে আল্লাহ তাদের প্রতিবাদ আমরা করব, আমাদেরকে তৌফিক দান করেন এবং তাদের ধ্বংসের জন্য আল্লাহ আপনি যথেষ্ট। রব্বুল আলামিন, আমাদের আকাবির উলামায়ে কেরাম যারা কারাবন্দিতে আছে মুক্তির ব্যবস্থা করেন রে, করে দেন। আয় আল্লাহ তাআলা, আমি জানি না আমাদের মাঝে কার জানি রে মা নাই, কার জেনে আব্বা নাই। আল্লাহ অনেকে আব্বার জন্য দোয়া চাইছে, হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করুন। মা বাপ খবরের মধ্যে শুয়ে গেছে, কবরের ভিতরে কি অবস্থা আছে জানি না, আল্লাহ আযাব দিয়েন না। অনেকদিন হয়ে গেছে মাকে আম্মা আম্মা গো করে ডাক দিতে পাই না, আব্বাকে আব্বা বলে ডাক দিতে পাই না। যেই মা যেই বাপ সংসার জুড়াইতে কত কষ্ট করলো, কত মেহনত করলো, কিন্তু আজকে টাকার অভাব নাই, বাড়িতে বিল্ডিং, অনেক অনেক সুন্দর বাড়িঘর হইল, কিন্তু মা দেখলো না, আব্বা দেখতে পাই নাই। ওই আব্বা আম্মার কবর দেশে কোনোদিন আর আযাব দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্য থেকে আমাদের বংশগত আল্লাহ আমাদের গোষ্ঠী, গ্রামবাসী, এলাকাবাসী, প্রতিবেশী যারা কবরে শুয়ে গেছে সকল ইমানদারকে আপনি মাফ করে দেন। ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবাল মাউত, ওয়াকিনা আযাবাল কবর, ওয়াকিনা আযাবাল ইয়াউমাল কিয়ামাহ। ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার আল্লাহ তাআলা রাত গভীর হয়ে গেছি, আপনার প্রিয় বান্দারা কোরআন হাদিসের বয়ান সেই বিকাল থেকে রাত গভীর পর্যন্ত আপনার বান্দারা প্যান্ডেলের ভিতরে, আপনার বান্দিরা পর্দার ভিতর থেকে আলোচনা শুনছেন। অনেক বহুত বড় বড় ওলামাই কেরাম বয়ান রাখছেন। আমি গুনাহগার, আমি একজন নগণ্য আপনার বান্দা হিসাবে আপনার কাছে দরখাস্ত, নেককার বান্দাদের কিনে হাত বাড়াইছি, আহলে হক ওলামাই কেরামদের কিনে হাত বাড়াইছি, আমাকে সহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দিন। রব্বুল আলামিন পর্দার ভিতরে মা বোনের হাত বাড়াইছেন গো আল্লাহ, মা বোনদেরকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ ওনাদেরকে পর্দা সহকারে আপনার বিধান নবীর তরিকা মতো পালন করার তৌফিক দান করে। রব্বুল আলামিন আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা বিভিন্ন গ্রাম থেকে এলাকা থেকে মাহফিলে আসছে। আল্লাহ জানা অজানা ছোট বড় সব গুনাহ থেকে মাপ চাই, আমাদেরকে আপনি মাফ কইরা দেন। আল্লাহ মালিহাতা শান্তিবাগ শিশু কিশোরদের পক্ষ থেকে এই ইসলামী মহাসম্মেলনের আয়োজন হয়েছে। আল্লাহ আয়োজন করতে যাইয়া আমার যুবক ভাইয়েরা, শিশুর কিশোরদের মধ্যে যারা অক্লান্ত মেহনত করছেন, টাকা পয়সা বিভিন্নভাবে অনেক শ্রম দিয়েছেন, আল্লাহ একে জরিয়া করে আমার যুবক ভাইদের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের মাধ্যম বানাইয়া দিয়েন। এই যুবক ভাইদেরকে নেক হায়াতের মালিক বানায়েন, নেক আমল করার তৌফিক দিয়েন, ঈমান নিয়ে দুনিয়াতে যাওয়ার তৌফিক দিয়েন। এইভাবে প্রতি বছরে বছরে কোরআন হাদিসের আলোচনার ব্যবস্থা করতে পারে তৌফিক দান কইরেন। আল্লাহ যারা এই মাহফিলের জন্য টাকা দিয়ে পয়সা দিয়ে ওলামায়ে কেরামের মেহমানদারি সহ যে যেইভাবে সহযোগিতা করলো, সকলের সহযোগিতা কবুল করিয়া নেন। আয় রব্বুল আলামিন, আমাদের মাঝে অনেকে অসুস্থ, কেউ হাসপাতালে কেউ বাড়িতে, আল্লাহ যে যেখানে অসুস্থ অবস্থায় আছে সুস্থতা দান করেন। অত্র এলাকার ভিতরে আমি জানি না কার কি সমস্যা, প্রত্যেকের সমস্যা সমাধান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বাংলার জমিনে ইয়া আল্লাহ নাস্তিক মুরতাদেরা যারা ইসলাম বিরোধিতা করতেছে তাদেরকে হেদায়েত দিয়া দেন। হেদায়েত না থাকলে আল্লাহ তাদের প্রতিবাদ আমরা করব, আমাদেরকে তৌফিক দান করেন এবং তাদের ধ্বংসের জন্য আল্লাহ আপনি যথেষ্ট। রব্বুল আলামিন আমাদের আকাবির উলামায়ে কেরাম যারা কারাবন্দিতে আছে মুক্তির ব্যবস্থা করেন রে, করে দেন। আয় আল্লাহ তাআলা, আমি জানি না আমাদের মাঝে কার জানি রে মা নাই, কার জেনে আব্বা নাই। আল্লাহ অনেকে আব্বার জন্য দোয়া চাইছে, হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করুন। মা বাপ কবরের মধ্যে শুয়ে গেছে, কবরের ভিতরে কি অবস্থা আছে জানি না, আল্লাহ আযাব দিয়েন না। অনেকদিন হয়ে গেছে মাকে আম্মা আম্মা গো করে ডাক দিতে পাই না, আব্বাকে আব্বা বলে ডাক দিতে পাই না। যেই মা যেই বাপ সংসার জুড়াইতে কত কষ্ট করলো, কত মেহনত করলো, কিন্তু আজকে টাকার অভাব নাই, বাড়িতে বিল্ডিং, অনেক অনেক সুন্দর বাড়িঘর হইল, কিন্তু মা দেখলো না, আব্বা দেখতে পাই নাই। ওই আব্বা আম্মার কবর দেশে কোনোদিন আর আযাব দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্য থেকে আমাদের বংশগত আল্লাহ আমাদের গোষ্ঠী, গ্রামবাসী, এলাকাবাসী, প্রতিবেশী যারা কবরে শুয়ে গেছে সকল ইমানদারকে আপনি মাফ করে দেন। বিশেষ করে আল্লাহ যারা জিন্দা আছে সকলকে নেক হায়াতের মালিক বানাইয়া দেন। পাঁচ ওয়াক্ত নামাজ সহ আপনার প্রত্যেকটা বিধান আমরা মানতে পারি, বুঝতে পারি, অপর কাছে দাওয়াত পৌঁছাইতে পারি, আমাদেরকে তৌফিক দিয়া দেন। আল্লাহ মালিহাতা ঐতিহ্যবাহী এই মাদ্রাসায় জামিয়াকে কবুল করে নেন। মাদ্রাসার যত ওস্তাদগণ আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, ওস্তাদ মহোদয়গণ যারা কবরের সাথী হয়ে গেছে, ওনাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন।
বর্তমান যিনি দায়িত্ব পালন করতেছেন আল্লামা আবুল কাশেম সাহেব সহ আসাতাজি ইকরাম, আল্লাহ ওনাদের সকলকে সুস্বাস্থ্য দান করেন। আল্লাহ মাদ্রাসার সকল অভাব হাজতকে গায়েবী আপনার খাজানা থেকে পুরা করিয়া দেন। আল্লাহ যারা এই মাদ্রাসার মধ্যে টাকা পয়সা পরামর্শ বিভিন্নভাবে আগায় আসে, সহযোগিতা করে, তাদেরকে আল্লাহ কবুল করেন। আমাকে যিনি দাওয়াত করছেন এলাকার সকলের প্রসিদ্ধ মানুষ জনাব আজিজুল হক সাহেব সহ এই এলাকার সকল দিনদার মুসলমানদেরকে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ, এ আল্লাহ, মক্কা মদিনা জিয়ারত করার আমাদের সকলকে তৌফিক দান করেন। আমার গ্রামের বাড়ি প্রয়াগ নরসিংসার, এই ব্রাহ্মণ বাড়ি আমার গ্রামের বাড়ি, আমার জন্মভূমি। এই জন্মভূমিতে আমি একজন নাদান মানুষ, নেককার মানুষের হাত বাড়াইছি। মেহেরবানি করে আমাদের মোনাজাত খানা কবুল করিয়া নেন। ব্রাহ্মণবাড়ির বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি সহ এর পূর্বে আজ পর্যন্ত যত ওলামাই কেরাম কবরবাসী, আল্লাহ ওনাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ হাফেজ মাওলানা জুবাইর আহমদ আনসারী সাহেব এই তো পাশে আয় আল্লাহ বেরতলা মাদ্রাসার পাশে শুয়ে রয়েছে। আল্লাহ তাআলা সারা বাংলা বিশ্বের বিভিন্ন ক্রান্তিতে বয়ান করতেন। আল্লাহ আনসারী সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ এই মাদ্রাসার সকল বিভাগের সকল ছাত্রদের আল্লাহ জেহেন জাকাওয়াত বাড়াইয়া দেন, আলেমে বা আমলে কবুল করিয়া নেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।